আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকে যুব উন্নয়ন অফিসে যে প্রশিক্ষণগুলো দেওয়া হয়, বিশেষ করে যে প্রশিক্ষণটি খুবই শীঘ্রই শুরু হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং বিষয়টি অতীব গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, যারা প্রশিক্ষণ করতে আগ্রহী তাদের জন্য। আপনার ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে এই যে যুব উন্নয়ন দপ্তরে, উপজেলা যুব উন্নয়ন দপ্তরে যে ট্রেনিং দেওয়া হচ্ছে বা প্রশিক্ষণ দেওয়া হচ্ছে তা আপনি নিজেও অংশগ্রহণ করতে পারবেন এবং সেই অংশগ্রহণ করার জন্য কি কি ক্রাইটেরিয়া অর্থাৎ বৈশিষ্ট্য বা যোগ্যতা লাগবে সেই বিষয়গুলো আপনি ধৈর্য সহকারে শুনতে থাকুন। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা Dr. Samiul Basir নামক ফেসবুক পেজে যে কোনো প্রশ্ন কমেন্ট করে আগ্রহের কথা জানান অথবা ইনবক্সে যোগাযোগ করুন। যে কথা বলছিলাম যে যুব উন্নয়ন, উপজেলা যুব উন্নয়ন অফিসে প্রশিক্ষণ দেওয়া হবে খুব শীঘ্রই। সারা বাংলাদেশের বিভিন্ন অফিসে এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। যুব উন্নয়ন অধিদপ্তরের প্রশিক্ষণ উপজেলাতে দেওয়া হচ্ছে এবং সেটি পাঁচ দিনের প্রশিক্ষণ খামারিদের জন্য। মূলত বায়োগ্যাস করার জন্য এই প্রশিক্ষণটি দেওয়া হয় খামারিদের, যাদের খামার রয়েছে তাদেরকে বায়োগ্যাস করতে উদ্বুদ্ধ করার জন্য এবং তাদেরকে বায়োগ্যাস করতে হবে যারা প্রশিক্ষণটি নিবে। সুতরাং আপনারা পাঁচ দিনের প্রশিক্ষণ পাবেন এবং প্রশিক্ষণ শেষে এই পাঁচ দিনের প্রশিক্ষণের জন্য একটি সার্টিফিকেট আপনারা আপনাদেরকে দেওয়া হবে। আর এই প্রশিক্ষণটি অংশগ্রহণ করতে চাইলে আপনারা উপজেলা যুব উন্নয়ন অফিসে অথবা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে যোগাযোগ করতে পারবেন। মূলত এই যে প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণে যে বিষয়গুলো উল্লেখযোগ্য সেগুলো হচ্ছে যে বায়োগ্যাস। এখন বায়োগ্যাস কেন প্রয়োজন এবং বায়োগ্যাস কেন কেন করতে হবে, এবং বায়োগ্যাস হচ্ছে যে মূলত জ্বালানি পদ্ধতি, অর্থাৎ বায়োগ্যাসের মাধ্যমে জ্বালানি কাজে ব্যবহার করা যায়, রান্না বান্নার কাজে কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং এই যে রান্না বান্নার কাজে ব্যবহার করবেন এই বায়োগ্যাস, অর্থাৎ গোবর বা লেয়ার বা পোলট্রি মুরগির এর যে বর্জ্য থাকে সে বর্জ্য থেকে বায়োগ্যাস উৎপাদন করা যায় এবং সেই গোবর থেকে যে মিথেন গ্যাস উৎপন্ন হয় সেই মিথেন গ্যাসকে কাজে লাগানো যায়, অর্থাৎ গরুর গোবরকে কাজে লাগানো যায় জ্বালানি কাজে এবং সেটি মিথেন গ্যাসকে কাজে লাগানো যায় এবং বায়োগ্যাস এর মাধ্যমে সেটি সহজে রান্নাবান্নার কাজে ব্যবহার করা যায়। কিন্তু এই ধরনের ভ্রান্ত ধারণা দিতে পারে যে গোবরের গন্ধ থাকে, কখনোই থাকে না এবং সে সেখানে গোবরের গন্ধ পাওয়াই যায় না। সুতরাং এই যে গ্যাস সেটি কিন্তু মূলত যে নর্মালি আপনারা এলপিজি গ্যাস অথবা তিতাস গ্যাস রান্নাবান্না করা হয় তার চেয়ে কিন্তু এই বায়োগ্যাসের রান্না খুব দ্রুত হয়। এই মিথেন গ্যাসটা যখন ব্যবহার করা হয় তখন যে গোবরটা বের হয় বা থাকে সেটি কিন্তু সার হিসাবে খুবই ভালো হয়। সাধারণত মিথেন গ্যাসই কিন্তু সার হিসাবে ঘাসের জন্য ক্ষতিকারক বা শাকসবজির জন্য ক্ষতিকারক। গোবর যখন আপনার জমিতে ব্যবহার করবেন তখন এই মিথেন গ্যাসটি ক্ষতিকারক, কিন্তু এই মিথেন গ্যাসটি জ্বালানি হিসাবে ব্যবহার করে করার ফলে এই মিথেন গ্যাসটি ব্যবহৃত হয়ে যায়, ফলে বাকি যা অংশ থাকে তা সার হিসাবে জমিতে ব্যবহার করায় এবং তা উৎকৃষ্ট মানের সার হয়ে যায়। সুতরাং এই বায়োগ্যাস করার পর যে গোবরটা থাকে সেটা নর্মাল বা বায়োগ্যাস ছাড়া যে গোবর সেই গোবর চেয়ে উৎকৃষ্ট মানের। সুতরাং আমরা এক্ষেত্রে দুটি সুবিধাই পাচ্ছি, অর্থাৎ আমরা জ্বালানি কাজে ব্যবহার করতেছি, পাশাপাশি আমরা সেটি আবার সার হিসাবেও ব্যবহার হচ্ছে। বিশেষ করে বড় খামার, তাদের দেখা যায় যে তাদের যে এই যে গোবরগুলো, সেই গোবরগুলো একটা নির্দিষ্ট জায়গায় রাখা খুবই কষ্টকর এবং সেখানে দুর্গন্ধ ছড়ায়, মশা মাছির আক্রমণ করে বিভিন্ন রোগবালাই সৃষ্টি করে। সেক্ষেত্রে বায়োগ্যাস যদি করা হয় তাহলে আপনার খামার সম্পূর্ণ দুর্গন্ধমুক্ত থাকবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। সরাসরি বায়োগ্যাসের লাইন দেওয়া যায় এবং অথবা আপনার সরাসরি বায়োগ্যাসের প্লান্টে ফেলে দেওয়া যায়। সুতরাং এই দুইভাবে করা যায়, আপনাদেরকে এই সিস্টেমটি করতে হবে। তবে এই যুব উন্নয়ন প্রশিক্ষণে অংশগ্রহণ নিয়ম হচ্ছে যে আপনার তিন থেকে পাঁচটি গরু থাকতে হবে, পাশাপাশি আপনার এই যে বায়োগ্যাস, এই বায়োগ্যাস আপনাকে করতে হবে। বায়োগ্যাস করার জন্য আপনার নিজস্ব জমি থাকতে হবে বা যেখানে করবেন সে জায়গা থাকতে হবে এবং খুবই স্বল্প পরিসরে বায়োগ্যাস করা যায়, খুবই স্বল্প পরিসরে বায়োগ্যাস করা যায়, এক শতাংশেরও বেশি কম জায়গা লাগে এবং এই জায়গাটা মাটির নিচে যেহেতু এবং অন্য কাজে ঠিকই ব্যবহার করতে পারবেন, সুতরাং এই বায়োগ্যাসটি আপনাদের করার আগ্রহ থাকতে পারবেন। আবার যারা প্রশিক্ষণ করবে তাদেরকে অবশ্যই বায়োগ্যাস প্ল্যান্টটি করতে হবে এবং সেটি পাঁচ দিনের কোর্স, আপনার বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া দেওয়ানো হবে এবং উক্ত ট্রেনিংয়ে জেলা পর্যায়ের যুব উন্নয়ন অফিসের জেলা পর্যায়ের কর্মকর্তা, তারপর উপজেলা নির্বাহী অফিসার, উপজেলা প্রাণী সম্পদ অফিসার উপস্থিত থাকবেন উদ্বোধনের দিনে এবং বিভিন্ন বিষয়ে ওনারা প্রশিক্ষণ দেবেন। এবং এই প্রশিক্ষণ অংশগ্রহণ করার পর সাকসেসফুলি আপনারা ফাইভ পার্সেন্ট হারে যুব উন্নয়ন অফিসে লোন পাবেন এবং এই লোনগুলো মাত্র ফাইভ পার্সেন্ট হারে আপনারা পাবেন। সুতরাং এটি এটিও একটি সুবিধা। সুতরাং আপনাকে বায়োগ্যাস করতে হবে, তাহলে আপনি ফাইভ পার্সেন্ট লোন সুবিধা পাবেন। আর এই বায়োগ্যাসটি আপনাকে আপনি করার জন্য যুব উন্নয়ন অফিস আপনাকে হেল্প করবে, তাদের কারিগরি সহায়তা দিবে, অর্থাৎ ইঞ্জিনিয়ার দিবে, তারা কীভাবে করতে হয় সব কিছু আপনাদেরকে বলে দিবে এবং আপনারা ফাইভ পার্সেন্ট লোনে সেগুলো করতে পারেন এবং সেই সুযোগ রয়েছে। এবং আমি ব্যক্তিগতভাবে মনে করি যে বায়োগ্যাস খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে জ্বালানি কাজে ব্যবহার করার জন্য এবং সেটি যেমন পরবর্তীতে সার হিসাবে ব্যবহার করা যায়, যে গোবরগুলো থাকে এবং সেটি গ্যাস হিসাবে জ্বালানি কাজে ব্যবহার করা যায়। এই তিনটি চারটি পাঁচটি গরু গোবর থেকে আপনি আপনার সারাদিনের রান্নার কাজ চলবে। সুতরাং আপনাদের বায়োগ্যাস প্লান্ট করা প্রয়োজন। তাছাড়া বিভিন্ন দুর্গন্ধ এবং বিভিন্ন ধরনের রোগবালাই থেকে রেহাই পেতেও বায়োগ্যাস প্লান্ট করা প্রয়োজন। যুব উন্নয়নের এই প্রশিক্ষণটি খুবই শীঘ্রই শুরু হবে এবং মূলত এক সপ্তাহের মধ্যে শুরু হতে পারে, বিভিন্ন উপজেলায় বিভিন্ন সময় শুরু হতে পারে। আপনারা উপজেলা যুব উন্নয়ন অফিসে যোগাযোগ করে আপনাদের এই নামগুলো দিয়ে আসবেন। যারা আগ্রহী এবং বায়োগ্যাস করতে চান এবং ফাইভ পার্সেন্ট হারে লোন নিতে চান, তারা এই প্রশিক্ষণটি আপনারা অংশগ্রহণ করতে পারেন। এবং এই প্রশিক্ষণে অংশগ্রহণ করলে আপনারা পাঁচ দিন প্রশিক্ষণের একটি সার্টিফিকেট থাকবে। পাশাপাশি আপনাদের পরবর্তীতে যুব উন্নয়ন অফিসের যে কোনো সুযোগ সুবিধা নিতে আপনাকে আরও সহজ হবে এবং যুব উন্নয়ন অফিসের এই সার্টিফিকেটের মাধ্যমে পরবর্তীতে আপনি বিভিন্ন ধরনের লোন সুবিধা সহ আপনি অন্যান্য সুবিধা আপনি পেতে পারেন ভবিষ্যতে বিভিন্ন বরাদ্দ সাপেক্ষে। সুতরাং আপনারা উপজেলা যুব উন্নয়ন অফিসে যোগাযোগ করবেন। পাশাপাশি আপনাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ব্যাটারি হাসপাতালে যোগাযোগ করলেও আপনাকে সহযোগিতা করবে। তো এই যে পাঁচ দিনের প্রশিক্ষণ, তাছাড়া বিভিন্ন সময় এই উপজেলাতেই এক মাসের প্রশিক্ষণ, সাত দিনের প্রশিক্ষণ, বিভিন্ন ধরনের প্রশিক্ষণ কিন্তু আসে। তো আপনার উপজেলা যুব উন্নয়ন অফিসেও যোগাযোগ রাখবেন এবং উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ব্যাটারি হাসপাতালেও যোগাযোগ রাখবেন। আজ এ পর্যন্তই। যারা অনলাইন প্রশিক্ষণে আগ্রহী তারা ফেসবুকের যে কোনো পোস্টে কমেন্ট করে আগ্রহের কথা জানান অথবা মেসেঞ্জারে যোগাযোগ করেন। পেজটির নাম হচ্ছে Dr. Samiul Basir. আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশায় শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।